আরে শান্তনু ঠাকুর জায়গা দেবে কেন? সে তো বলেছে তালিবান, সে তো বলেছে রোহিঙ্গা, সে বললো মুসলমান, সে কেন জায়গা দেবে? আর আশ্বাস করবোই বা কেন? থাকার বহু জায়গা আছে। আমার বাড়িতে আমরা এর আগে করেছি, অধীর চৌধুরী সেখানে এসেছিল দু হাজার পনেরো ষোলোতে, আমি ওখানে দিল্লিতে করেছিলাম কনস্টিটিউশন হলে, সেখানে প্রায় পনেরো জন এমপি এসেছিল, তারা আশ্বাস দিয়েছিল, কিন্তু সরকার কংগ্রেস থাকতে সেটা করতে পারেনি, করেনি। আমরা যখন দু হাজার চার সালে হলো কংগ্রেস থেকে এসেছিল, তারা আশ্বাস দিয়েছিল, কিন্তু সেটা তারা কার্যকরী করতে পারেনি। কিন্তু আবার সেখানে আবার আগামীতে যারা যদি ক্ষমতায় আসে, জোট ক্ষমতায় আসে, আমরা আশাবাদী যে সেখানে আমরা তুলে ধরবো, আন্দোলন চলবে। আন্দোলন তো করতে হবে, কারণ এই মানুষগুলো বাঁচাতে হবে। একদিন তো আন্দোলন নয়, এই আন্দোলন আজকে বসে কালকে উঠে যাবে, আন্দোলন নয় এটা, এই আন্দোলন চলবে। আপনারা দেখেননি কৃষকরা আন্দোলন করেছে, কোমর ভেঙে দিয়েছে মোদি, তো এটাও হবে। যেটা একদিকে বলবো যে অধীর চৌধুরী তার ব্যক্তিগত কথা ব্যক্ত করে গেছে এবং সেটাকে ঐক্যবদ্ধ, এটা বাস্তব সত্য। আজকে ছিন্নমূল আছে বলে তো তার জন্য সব জায়গায় ইউজ করছে আমাদের। আর দ্বিতীয় জিনিস হচ্ছে যন্তর মন্তরে যেটা, সেটা আমরা এর পরে আমরা আগেই বলেছি যে আমরা এখানে করবো, এরপর কলকাতা, কলকাতা থেকে দিল্লি, প্রয়োজন হলে দিল্লির বুকে আমরা যাব। এবং এটাকে নিয়ে পার্লামেন্টের ভিতরে আমাদের এর আগেও আমি তুলেছি, রাজ্যসভায় আমি তুলেছি, কিন্তু আইন পরিণত করার জন্য যদি শক্তপোক্ত একটা রাজনীতি সেখানে তারা সাপোর্ট না করে তাহলে করা সম্ভব নয়। আমরা মনে করি যে এটা পৌঁছেছে, এটা শুধু যে এখানে হচ্ছে তাদের যে খবর নেই তা তো নয়, সারা ভারতবর্ষে এটা খবর আছে। কারা কোথায় না তো এত পেপার মিডিয়া হচ্ছে, তা মানুষ জানছে না, সোশ্যাল মিডিয়া এত হচ্ছে, অবশ্যই সব কিছু জানছে। তো এটাকে নিয়ে আজকে নির্বাচন কমিশন একটা চাপে আছে। গতকালকেই আপনারা দেখেছেন যে জরুরি মিটিং তারা দশটার সময় ডেকেছিল। আমরা এখান থেকে আমরা আরও চেষ্টা করবো এই আন্দোলনকে আরও, আমরা আগেও বলেছি, আজকে অধীর চৌধুরী এখানে বলে গেছে, আমরা তাকে ধন্যবাদ জানাই, কিন্তু আমরা এর আগেও আমাদের ভিতরে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ সিদ্ধান্ত হয়েছে যে এটাকে এখান থেকে এখান থেকে হওয়ার পর আমাকে আঠাশে ডিসেম্বর আমাদের আবার একটা করার চিন্তাভাবনা আছে কলকাতা, কলকাতার পরে তারপর আমরা দিল্লিতে, সেখানে আমরা চিন্তা এইভাবে একের পর এক এটা চিন্তাভাবনা চলছে আমাদের।
এখানে কতদিন চলবে?
আমরা যতদিন এখানে আমরা গতকালও বলেছি, আজকেও বলছি যে আমাদের যতদিন অক্সিজেন নেওয়ার মতন আমরা শ্বাস নেওয়ার মতন থাকবো ততদিন এই অন্বেষণ চলবে।
একটা বিষয় বলছেন, শীতকালীন অধিবেশনে এটাকে নিয়ে সড়ক যেতে পারে
অর্ডিন্যান্স জারি করা যেতে পারে ডিসেম্বরের এক তারিখ থেকে।
সেটা আমরা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ ওটা সাজেশন দিয়েছে, ওনাকে আমরা সাধুবাদ জানাই। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ এটাকে নিয়ে চিন্তা ভাবনা করবে, একটা মিটিং ডাকা হবে, ডাকার পরে আলোচনা হবে, তারপরে দিল্লিতে আমরা যাবো। এমনিতে অলরেডি আমরা দিল্লিতে যাওয়ার সিদ্ধান্ত আমাদের হয়ে আছে।
অধীর চৌধুরী আরেকটা জিনিস,
না, এটার জন্য বলছে কেন্দ্র এবং রাজ্য সরকার উভয় যদি চায়, সেক্ষেত্রে কি আপনারা দুই সরকারের কাছে কি আপনাদের এই মন্তব্য বা দাবি তুলে ধরবেন লিখিতভাবে কোনো?
দেখুন, আমাদের বিপদ এখন, আমরা এখন বিপদের মুখে। এই যে কেবল একজনকে ভদ্র মহিলা তাকে জিজ্ঞাসা করলাম, বলে আমার ছোটবেলায় বাবা মা মারা গেছে, আমি কোথায় বাবা মার ডকুমেন্টস পাবো? জন্ম সার্টিফিকেট বুড়ো হয়ে গেছে, কোথায় পাবো? এদের সমস্যা হয়, আমরা কি করবো এখন? নিয়ে জেলে ভরবে, ভরুক আমাকে জেলে। তাই এই যে মানুষের সমস্যা, আমাদের সরকার, রাজ্য সরকার, কেন্দ্র সরকার, সবার কাছে আমাদের যেতে হবে। আমাদের যে আমাদের পাশে, কেননা এটা যৌথভাবে সংঘবদ্ধ হয়ে লড়াইটা করতে হবে। এবং এটা আমরা জানছি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটাকে নিয়ে লড়াই করছে, আমাদের জন্য লড়াই করছে, আমাদের মানুষের জন্য লড়াই করছে, যে যারা বৈধ ভোটার আছে তাকে ভোটটা থাকুক এখানে।
এখন তৃণমূলের কেউ আসেনি এই মঞ্চে, দেখা যায়।
দেখুন, আসবো অবশ্য, তারা খবর খবর নিচ্ছে।
অধীর চৌধুরী একটা কথা বলেছে যে আপনারা ঐক্যবদ্ধ হন, আপনি আপনার অর্থাৎ দিল্লিতে আপনার বাড়িতে পনেরো জন মতুয়া থাকবে, শান্তনু ঠাকুরের বাড়িতে পনেরো জন মতুয়া থাকবে, যন্তর মন্তরে যে অনশন হবে সেখানে উনি বসবেন অন্তত অবস্থানে।
আরে শান্তনু ঠাকুর জায়গা দেবে কেন? সে তো বলেছে তালিবান, সে তো বলেছে রোহিঙ্গা, সে বললো মুসলমান, সে কেন জায়গা দেবে? আর আশ্বাস করবোই বা কেন? থাকার বহু জায়গা আছে। আমার বাড়িতে আমরা এর আগে করেছি, অধীর চৌধুরী সেখানে এসেছিল দু হাজার পনেরো ষোলোতে, আমি ওখানে দিল্লিতে করেছিলাম কনস্টিটিউশন হলে, সেখানে প্রায় পনেরো জন এমপি এসেছিল, তারা আশ্বাস দিয়েছিল, কিন্তু সরকার কংগ্রেস থাকতে সেটা করতে পারেনি, করেনি। আমরা যখন দু হাজার চার সালে হলো কংগ্রেস থেকে এসেছিল, তারা আশ্বাস দিয়েছিল, কিন্তু সেটা তারা কার্যকারী করতে পারেনি। কিন্তু আবার সেখানে আবার আগামীতে যারা যদি ক্ষমতায় আসে, জোট ক্ষমতায় আসে, আমরা আশাবাদী যে সেখানে আমরা তুলে ধরবো, আন্দোলন চলবে। আন্দোলন তো করতে হবে, কারণ এই মানুষগুলো বাঁচাতে হবে। একদিন তো আন্দোলন নয়, এই আন্দোলন আজকে বসে কালকে উঠে যাবে, আন্দোলন নয় এটা, এই আন্দোলন চলবে। আপনারা দেখেননি কৃষকরা আন্দোলন করেছে, কোমর ভেঙে দিয়েছে মোদি, এটাও হবে।